নজর লাগাই
মেজবা মেজবা ম্যানেজার
হলো
মেজবার নাম্বার দিয়ে দেবেন।
Contact number.
হ্যাঁ,
পাত্রী চাই, পাত্রী চাই,
পাত্রী চাই। একটা ফার্ম থাকলে চলবে, একটা ঘর। এই ফার্ম আমার ঘর দেয় মেশ করে দেবে। এখন চাইতো না, একবারে নিবে। কই যাস, কই যাস?
দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে আমরা কাজ করতেছি।
এ ঘুরতাম না এটা দাদা,
আমার ভাই চলে যাচ্ছে,
এটা ঘুরতো না।
ও নাকি ঘুরতে গেলে হইলে এখন ঘুরতে যাবে না, ভালো ঘোরার কথা, ঘোরাবে না। প্রচুর বজ্রপাত হইতেছে, আপনাদের কোন এলাকায় কিরকম হইতেছে বজ্রপাত বললেন কমেন্টে জানায়েন।
হ্যাঁ,
আমাদের দিকে দুজন লোক মরছে,
মরে গেছে গে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কিশোরগঞ্জের ভিতরে মরছে না, আমরা মেনামলে জেলার ভিতরে তো মরছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এরপর আমরা লোহা লোকার কাজ করতেছি। ভাই কষ্টের দিন, কষ্টের দিন, বিদেশ থাকতে আরাম আছি না, এন আরাম নাই।
কত কষ্ট করতেছি,
এই যে আমার পাশে ভাই দাঁড়িয়েছে,
কষ্ট করতেছি।
উনি মাস্ক পরা থাকলে আমি দেখাইতে পারতাম, উনি মাস্ক পরা নাই তাই দেখান যাচ্ছে না ফেস, উনি নাকি ফেস রিভিল করবে না, লজ্জা পায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অত্যন্ত ট্যালেন্টেড কর্মঠ লোক, তিনি সিঙ্গাপুর থাকছে অত বছর, অনেক কষ্ট মষ্ট করছে, 17 বছর বাড়ি থেকে দূরে, বুঝতেই পারতেছেন।
17 বছর।
এরপর উনি ফার্ম দেওয়ার জন্য এখানে কাজ শুরু করছে। বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের দিকে, তারপর ওই যে বজ্রপাত পড়তেছে দুই তিনটা, এরপর কাজ করা লাগবে।
এ সুন্দর করে, সুন্দর করে ভাই, সুন্দর করে রাখেন।
দুই গাড়িতে আনছি,
পানিটা পড়ে থাকা, সুন্দর করে রাখেন, নিজের মনে রাখেন, নিচে রাখেন, তারপর নিচে রাখেন, এই পাশে নিচে রাখেন, নামায় রাখেন। এবার এই পাশে রাখেন, এই পাশে রাখেন, এই পাশে
যে পটাকা ফুটতাছে,
রাখেন, সুন্দর নিচে রাখেন, উপরে রাখেন না, ঠিক আছে।
ড্রেসিং হয়ে রাখুন, ড্রেসিং হয়ে যাতে পানি পড়ে জায়গা।
হ্যাঁ, পানি জানা, পানি যায় তো না, আমি উল্টা পাল্টা আছে। ওই যে কাগজ আনছি না,
আর যত বৃষ্টি নেমে হচ্ছে না তো লুয়ে হত্যা লইলে যা দিনে দিন তো আসি নই, একটা বাজে ওগলে
এ ভাই গ্যাপ দিকে টাইনে লয়ে যান, বুঝছেন? চেষ্টা না আলু হতে আমি ফলে মিস্ত্রি আইব, মিস্ত্রি কোয়া আমার।
ফার্ম একটা উজ্জ্বল ভাই দিছে, এখন আরেকটা দিবে চিন্তা করতেছে।
এবার যা কাগজ ধরা।